আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যাদুকে জাদুকারের দিকে ফিরিয়ে দেওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ কেহ যদি আপনাকে জাদু করে থাকে, কিভাবে সেই জাদুটাকে ঘুরিয়ে ওই জাদুকরের দিকেই ফিরিয়ে দেবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে যাদুকে জাদুকারীর দিকে ফিরিয়ে দেওয়ার আমল সম্পর্কে। যদিও ইতিপূর্বে আমি এই বিষয়ে আরও বেশ কিছু তদবির আপনাদেরকে দিয়েছি যে কিভাবে জাদুকরের দিকে এই জাদুটাকে ঘুরিয়ে দেবেন। তবে আজকে যেই আমলটির কথা বলবো এটি অত্যন্ত একটি শক্তিশালী আমল। এই আমলের বরকতে, এই আমলের কারণে যে আপনাকে জাদু করে থাকুক না কেন, ওই জাদুটা ওই জাদুঘরের কাছে যাবেই যাবে, যা গিয়ে তাকেই অ্যাটাক করবে। এটাই আল্লাহ পাকের কালামের ক্ষমতা, এটাই আল্লাহ পাকের মহিমা। তো এই জাদুটা কিভাবে ফিরিয়ে দেবেন জাদুকরের দিকে? এই জাদুকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে,
মহাপবিত্র আল কোরআনের ৮০ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আবাসা।
এই সূরা আবাসাটি কিছু পানির মধ্যে ১৩ বার পাঠ করে পানির মধ্যে দম করবেন। ৮০ নম্বর সূরাটির মধ্যে ৪২টি আয়াত রয়েছে। ৪২টি আয়াত অত্যন্ত ছোট ছোট আয়াত। আপনারা যে কেউ যারা কোরআন শরীফ পড়তে জানেন, ছোট্ট একটি সূরা, বেশি সময় লাগবে না, মাত্র কয়েক মিনিট। এই সূরা আবাসা ১৩ বার পাঠ করবেন, পানির মধ্যে ফুঁক দেবেন। তবে খেয়াল রাখার বিষয় হলো, যে কোনো আমল করার, যে কোনো তদবির করার সময় আগে পরে আপনারা ইস্তেগফার এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন বেজোড় সংখ্যায়। এটা বলতে হয় না, তারপরও স্মরণ করে দিলাম।
তো আপনারা কি করবেন, 13 বার সূরা আবাসা পাঠ করে পানির মধ্যে ফুঁক দিবেন। এমনভাবে ফুঁক দিবেন যে ফুয়ের সাথে যাতে হালকা হালকা বিন্দু বিন্দুভাবে আপনার মুখের থোতো বা লালা ওই পানির মধ্যে পড়ে, এমনভাবে দিবেন ফু দেওয়ার সময়, সামান্য হালকা। তবে খেয়াল রাখার বিষয় হলো কোনো রুগীর সামনে এটি করা যাবে না, কারণ রুগীর সামনে করলে তো থুতু দেখলে এটা কেমন দেখা যায় না, এটা সামনে করা যাবে না। আর নিজের বেলা হলে তো কোনো সমস্যা নেই, নিজের চিকিৎসা নিজে করবেন। তবে সবচেয়ে ভালো এই তদবিরটি নিজের চিকিৎসা যদি কেউ নিজে করতে পারেন। আচ্ছা, তখন এই পানিটা কি করবেন, আপনারা সকাল সন্ধ্যা এই পানিটা পান করবেন। পাশাপাশি আপনাকে যে আমলটি করতে হবে, অথবা আপনি কোনো রোগীর উপরেও আপনি এই তদবিরটি করে দিতে পারেন। এই তদবিরটি হলো যে এই সূরা আবাসা তিনবার, মাত্র তিনবার পাঠ করবেন মাগরিবের নামাজের পর। মাগরিবের নামাজের পরে আপনারা তিনবার পাঠ করে ওই রোগীর শরীরে দম করবেন, অথবা আপনার নিজের রোগী হলে আপনার নিজের শরীরে আপনি নিজে দম করে নিলেন, হিসার করে নিলেন, এমনভাবে। তো তিনবার পাঠ করে আপনার শরীরের মধ্যে ফুঁক দিবেন বা মুখের মধ্যে ফু দিবেন। রোগীর যে কোনো রোগী হলে আপনি করে দিতে পারেন, অথবা আপনি নিজে হলে নিজেই করতে পারেন। এইভাবে আমলটি 11 দিন করতে হবে। 11 দিন করার পরে আর লাগবে না ইনশাল্লাহ। এই 11 দিনের মধ্যেই আপনি যদি আপনার কাউকে সন্দেহ করে থাকেন যে অমুক ব্যক্তি আমার ক্ষতি সাধন করতে পারে, আপনি নিজের চোখেই তার পরিণতি দেখতে পাবেন ইনশাল্লাহ। কারণ আপনাকে যেই ব্ল্যাক ম্যাজিক করেছিল বা জাদু করেছিল, এই জাদুটা মহান আল্লাহ পাকের কালামের বরকতে এই জাদুটা উল্টা ঘুরে গিয়ে ওই জাদুকরকারীর শরীরেই বিদ্ধ হবে, তাকে আক্রান্ত করবে। তো আপনাদের সবার জন্য আমার এই চ্যানেলের যত তদবির রয়েছে সবগুলা তদবিরের এজাজত আমার পক্ষ থেকে দেওয়া আছে। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনাকে তদবির প্রয়োগ করতে হবে। আরেকটি বিষয়, যারা এই আমলটি করবেন আপনারা শুধু কমেন্টের মধ্যে আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা শুধু আমিন লিখে যাবেন। বাস আমিন লিখলেই আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হয়ে যাবে। আমার এই চ্যানেলের যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিওর মধ্যেই এজাজত দেওয়া হলো। আপনারা যে আমলে করবেন, যেই ভিডিওটা দেখে আপনারা আমল করবেন, প্রত্যেকে আপনারা এই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। ব্যাস এতটুকু করলে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা যারা জাদুতে আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, অথচ আপনার পরিত্রাণ পাচ্ছেন না। দেখা যায় যে একজন তান্ত্রিক বারংবার আপনাকে অসুস্থ করেই রাখছে। এমত অবস্থায় আপনি যদি এই সূরা আবাসার আমলটি করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনি সম্পূর্ণরূপে জাদু, এই ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত হবেন। পাশাপাশি ওই জাদুকরকারী নিজেই সে ধ্বংসের মুখে পতিত হবে, তার কাছেই ফিরে যাবে, তাকেই আক্রমণ করবে ওই জাদুগুলা। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এ ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।